ছায়াকৃত অংশের ক্ষেত্রফল 10√3 হলে সুষম ষড়ভুজের বাহুর দৈর্ঘ্যকে a√b আকারে লেখা যায়, a + b এর মান নির্ণয় করো। সুষম ষড়ভুজ, এখানে এই তিনটে হচ্ছে একটা সুষম ষড়ভুজ। সুষম ষড়ভুজ হচ্ছে যার ছটা বাহুই সমান এবং প্রতিটা কোণ 120 ডিগ্রি করে থাকে। অর্থাৎ এই বাহুর দৈর্ঘ্য যদি এক্স হয় তাহলে এই বাহুর দৈর্ঘ্য এক্স হবে, এটাও এক্স, এটাও এক্স, এটাও এক্স, এটাও এক্স হবে। একইভাবে এই বাহুর দৈর্ঘ্য যেহেতু এক্স, তার মানে এটাও এক্স হবে, এটাও এক্স হবে, এটাও এক্স হবে, এটাও এক্স হবে, এটাও এক্স হবে। একইভাবে যেহেতু এই বাহুর দৈর্ঘ্য এক্স, তাহলে এটা, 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 এরা প্রত্যেকে কি হবে, এক্স একক করে হবে। এখানে আমি সুবিধার জন্য ধরে নিচ্ছি প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এক্স একক করে। এবং একটা সুষম ষড়ভুজের প্রতিটা কোণ কি হয়, 120 ডিগ্রি করে হয়। অর্থাৎ এই কোণের মান 120 ডিগ্রি, একইভাবে এ কোণের মান 120 ডিগ্রি, এই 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 কোণের মান 120 ডিগ্রি, আবার এই কোণের মান 120 ডিগ্রি, এই কোণের মান 120 ডিগ্রি, এই কোণ, এই কোণ, এই কোণ, এই কোণ, এই প্রতিটা কোণের মান হচ্ছে 120 ডিগ্রি করে। আবার এই কোণ, এই কোণ, এই কোণ, এই কোণ, এই কোণ, এই কোণ, এই প্রতিটা কোণের মান 120 ডিগ্রি করে। সরি, প্রতিটা কোণের মান কি 120 ডিগ্রি করে। এখন এক্ষেত্রে খেয়াল করো, এখানে এরকম একটা ত্রিভুজ, এরকম একটা ত্রিভুজ, এরকম একটা ত্রিভুজ এবং এরকম একটা ত্রিভুজ আছে। অর্থাৎ এখানে 1, 2, 3, 4, মোট 4টা ত্রিভুজ আছে। এখন যদি এই ত্রিভুজ এবং এই ত্রিভুজের মধ্যে চিন্তা করি, এই দুটো ত্রিভুজের মধ্যে এই বাহু এবং এই বাহু হচ্ছে সেম দৈর্ঘ্যের। এরপর হচ্ছে এই ত্রিভুজের এই দুই বাহুর মধ্যবর্তী কোণ 120 ডিগ্রি, আবার এই ত্রিভুজের এই বাহু এবং এই বাহুর এই দুই বাহুর মধ্যবর্তী কোণ হচ্ছে 120 ডিগ্রি।
এই রেখাদ্বয় পরস্পরকে এই বিন্দুতে ছেদ করেছে, অতএব এই দুটো কোণ হচ্ছে বিপ্রতীপ কোণ, অতএব এই দুটো কোণ পরস্পর সমান। দুটো ত্রিভুজের যদি দুটো করে কোণ সমান হয়, তাহলে অবশিষ্ট যে তৃতীয় কোণটা থাকে সেটা পরস্পর কী হবে? সমান হবে। একটা এক্সাম্পল দিই। মনে করো একটা ত্রিভুজ, দুটো ত্রিভুজ, ধরো একটা ত্রিভুজ হচ্ছে এ এবং একটা ত্রিভুজ হচ্ছে বি। এই এ ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি কী হবে? 180 ডিগ্রি। আবার এই বি ত্রিভুজেরও তিনটা কোণের সমষ্টি কী হবে? 180 ডিগ্রি। এখন ধরে নাও এই এ ত্রিভুজের একটা কোণের মান হচ্ছে আলফা, বি ত্রিভুজের একটা কোণের মান হচ্ছে আলফা, এ ত্রিভুজের আরেকটা কোণের মান হচ্ছে বিটা, এই বি ত্রিভুজের আরেকটা কোণের মান হচ্ছে কি বিটা। অর্থাৎ এই দুটো কোণ হচ্ছে কি পরস্পর সমান দুটো ত্রিভুজের মধ্যে। তাহলে এখানে যে কোণটা পাবো এই কোণের মান কি হবে? 180 degree minus alpha minus beta. একইভাবে এখানে যে কোণের মানটা পাবো সেটা হবে কি 180 degree minus alpha minus beta. অর্থাৎ এই কোণ দুটো কি পরস্পর সমান। অর্থাৎ দুটো ত্রিভুজের যদি দুটো করে কোণ সমান থাকে তাহলে তিন নম্বর যে কোণ থাকবে দুটো ত্রিভুজের মধ্যে সেটা অবশ্যই কী হবে? পরস্পর সমান হবে। অতএব এই ত্রিভুজের মধ্যে এটা হচ্ছে সে অবশিষ্ট কোণ এবং এই ত্রিভুজের মধ্যে এটা হচ্ছে সেই অবশিষ্ট কোণ। এই কোণদ্বয় পরস্পর সমান, কারণ যেহেতু এই কোণ, এই কোণ এবং এই কোণ, এই কোণ, এই কোণগুলো সমান ছিল, মানে সদৃশ কোণগুলো সমান ছিল। আচ্ছা, যদি দুটো ত্রিভুজের তিনটে করে কোণ সমান থাকে এবং যে কোনো একটা বাহুদ্বয়, মানে দুটো ত্রিভুজের একটা একটা করে বাহু করে যদি সমান থাকে তাহলে সেই ত্রিভুজ দুটো কী হবে? সর্বসম হবে, মানে অবশিষ্ট যে বাহুগুলো থাকবে সেটাও কি হবে? সমান হবে। তাহলে খেয়াল করো, বলতে পারি এই ত্রিভুজ এবং এই ত্রিভুজের এই বাহু এবং এই বাহু পরস্পর সমান, এই ত্রিভুজের এই বাহু এবং এই ত্রিভুজের এই বাহু, এই বাহু দুটা পরস্পর সমান। এখন কিভাবে বুঝবো এই বাহুর সাথে এই বাহুটা সমান হবে? এই বাহুর বিপরীত কোণ হচ্ছে এইটা, এই কোণের সমান কোণ হচ্ছে এটা, এই কোণের বিপরীত বাহু হচ্ছে এইটা। যেহেতু এই কোণটা পরস্পর সমান, এই ত্রিভুজ দুটো সর্বসম, তাই সমান সমান কোণের বিপরীত বাহু দুটো কি হবে? পরস্পর সমান হবে।
খেয়াল করো, সম্পূর্ণ বাহুর দৈর্ঘ্য হচ্ছে এক্স। যেহেতু এই বাহু এবং এই বাহু দুটো পরস্পর সমান, তার মানে এটা হচ্ছে কি মধ্যবিন্দু, তার মানে দুটো সমান বাহুর দৈর্ঘ্যর দুটো সমান বাহুর মোট দৈর্ঘ্য হচ্ছে এক্স। খেয়াল করো, দুটা সমান বাহুর মোট দৈর্ঘ্য হচ্ছে এক্স, তাহলে প্রতিটি বাহুর দৈর্ঘ্য অবশ্যই কী হবে? এক্স বাই টু এবং এক্স বাই টু, অর্থাৎ এক্সের অর্ধেক হবে। অর্থাৎ এতটুকু বাহুর দৈর্ঘ্য হবে এক্স বাই টু এবং এতটুকু বাহুর দৈর্ঘ্য হবে এক্স বাই টু। আমি যে কোনো একটা ত্রিভুজকে এখানে একটু ড্র করছি সুবিধার জন্য, পরবর্তীতে কাজে লাগবে। এটা ছিল এক্স, এটা হচ্ছে এক্স বাই টু, এবং এই দুইটা বাহুর মধ্যবর্তী কোণ হচ্ছে কত? 120 ডিগ্রি। যেভাবে এই দুটো ত্রিভুজ সর্বসম হয়েছে, ঠিক একইভাবে এই দুটো ত্রিভুজ কি হবে? সর্বসম হবে। যদি দুটো ত্রিভুজ সর্বসম হয়, এদের সদৃশ বাহুগুলো এবং সদৃশ কোণগুলো সমান হওয়ার পাশাপাশি কি হবে? সেই ত্রিভুজ দুটোর ক্ষেত্রফল কি হবে? সমান হবে। আচ্ছা, খেয়াল করো, এই ত্রিভুজ এবং এই ত্রিভুজ হচ্ছে সর্বসম, তাহলে এতটুকু বাহুর দৈর্ঘ্য অবশ্যই কি হবে? এক্স বাই টু হবে। এখন এই দুটো ত্রিভুজ নিয়ে চিন্তা করি, এই দুটো ত্রিভুজের এটা হচ্ছে কমন বাহু, সাধারণ বাহু, কারণ এই ত্রিভুজটা হচ্ছে মানে এই বাহুটা হচ্ছে এই দুটো ত্রিভুজের সাধারণ বাহু। এই বাহুতে এই দুটো ত্রিভুজ লেগে আছে, এই জন্য এটা হচ্ছে সাধারণ বাহু। এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে এক্স বাই টু, এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে এক্স বাই টু। এই দুই বাহুর অন্তর্ভুক্ত কোণ হচ্ছে 120 ডিগ্রি, এই দুই বাহুর অন্তর্ভুক্ত কোণ হচ্ছে 120 ডিগ্রি। অর্থাৎ দুটো ত্রিভুজের দুটো বাহুদ্বয় পরস্পর সমান এবং তাদের অন্তর্ভুক্ত কোণদ্বয় পরস্পর সমান। আবার বলছে এই দুটো ত্রিভুজের এই বাহুর সাথে এই বাহু পরস্পর সমান এবং এই বাহুর সাথে এই বাহু পরস্পর সমান এবং বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণদ্বয় পরস্পর সমান। তাহলে সেক্ষেত্রে এই ত্রিভুজ দুটো কি সর্বসম, অর্থাৎ এই ত্রিভুজ দুটোর ক্ষেত্রফল কি হবে? সমান হবে। এই ত্রিভুজটা এই ত্রিভুজের সাথে সর্বসম ছিল, অতএব এদের ক্ষেত্রফল সমান। এটা এটার সাথে সর্বসম, অতএব এদের ক্ষেত্রফল সমান। এটা এটার সাথে সর্বসম, অতএব এদের ক্ষেত্রফল সমান। অর্থাৎ এখানে যে এই 1 2 3 4 চারটা ত্রিভুজ তৈরি হয়েছে, এই চারটা ত্রিভুজের ক্ষেত্রফল কি পরস্পর সমান। খেয়াল করো, চারটা ত্রিভুজের ক্ষেত্রফল কি 10√3।
চারটা ত্রিভুজের ক্ষেত্রফল 10√3। তাহলে যে কোনো একটা ত্রিভুজের ক্ষেত্রফল কী হবে বলো তো? 10√3/4। অর্থাৎ এটা হচ্ছে এই ত্রিভুজটা, মানে আমি এই ত্রিভুজটা এঁকেছি এটাকে চিন্তা করে, যেহেতু এটার ক্ষেত্রফল 10√3/4, অর্থাৎ এই প্রতিটা ত্রিভুজের ক্ষেত্রফল যেহেতু 10√3/4 এবং এটা যেহেতু এই ত্রিভুজটাই, তাই এই ত্রিভুজের ক্ষেত্রফল কী হবে? 10√3/4। এখন আমার কাজ কি? আমার কাজ হচ্ছে এক্স এর মান বের করা। কেন সেটা পরে জানবে। খেয়াল করো, এখানে এই ত্রিভুজের ক্ষেত্রফল কি? 10√3/4। আবার এই ত্রিভুজের ক্ষেত্রফল, এটা সূত্র কি লিখতে পারি? Half into x into x by two into এই দুই বাহুর মধ্যবর্তী কোণের সাইন, অর্থাৎ সাইন 120 ডিগ্রি। এটা হচ্ছে কিন্তু এই ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান এক্স ইন্টু এক্স হচ্ছে x square by 2 into 2 হচ্ছে 4 ইন্টু সাইন 120 ডিগ্রি এর মান হচ্ছে √3/2। খেয়াল করো, এই ত্রিভুজের ক্ষেত্রফল আবার 10√3/4, অতএব এই রাশিটা হচ্ছে 10√3/4 এর সমান। এখন মূল ক্যালকুলেশনটা করি। X square into √3 by 4 into 2 equals to 10√3/4। X square into √3 সমান সমান 4 into 2 into 10√3 by 4। 4 4 কাটাকাটি যায়, √3 এ পাশে গুণ, এখানে ভাগ হয়ে যাবে, অর্থাৎ এক্স স্কোয়ার সমান সমান হচ্ছে 2 into 10√3 by √3। এখানে √3 √3 কাটাকাটি যায়, 10 দুগুণে 20, 20। অতএব এক্স স্কোয়ার এর মান হচ্ছে কি 20। 20কে লেখা যায় 4 ইন্টু 5, 4 5 20। আবার 4কে লেখা যায় 2 স্কোয়ার ইন্টু 5, অর্থাৎ এক্স স্কোয়ার এর ভ্যালু হচ্ছে কি 2 স্কোয়ার ইন্টু 5। তাহলে এক্স কী হবে? √2 square into 5 equals to 2 √5। Square root কাটাকাটি গেছে, ইন্টু ইন্টু সাইন 5-এর পর রুট সাইনটা চলে এসেছে। তাহলে এক্স এর ভ্যালু হচ্ছে কি 2 √5। খেয়াল করো, এক্স কী ছিল? এক্স ছিল হচ্ছে সুষম ষড়ভুজটির বাহুর দৈর্ঘ্য।
কোশ্চেন বলেছে সুষম ষড়ভুজের বাহু দৈর্ঘ্যকে a√b আকারে লেখা যায়, অতএব 2√5 এটা হচ্ছে কি a√b। খেয়াল করো শুরুতে 2 এবং শুরুতে এ, এবং 2 এর সাথে কোনো রুট সাইন নেই, এর সাথে কোনো রুট সাইন নেই, তাহলে এ এর মান হচ্ছে 2, 5 এর সাথে রুট, বি এর সাথে রুট, অতএব বি এর মান হচ্ছে 5, তাহলে a + b এর মান হবে 2 + 5 = 7। এটাই অ্যান্সার।